ঠিকাদারি বাণিজ্যে অনিয়ম ও সরকারি কাজের বিলম্বের প্রতিবাদে কৈলাসহরে কংগ্রেসের বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয় আজ পাইতুর বাজার এলাকায়। জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, বিধায়ক বীরজিৎ সিনহা, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য সহ অন্য নেতারা বক্তব্য রাখেন। বক্তারা অভিযোগ করেন, সরকারি প্রকল্পের কাজে অনিয়ম ও কিছু প্রভাবশালী ব্যক্তির দৌরাত্ম্য চলছে, যা উন্নয়নের পথে অন্তরায়। তারা প্রশাসনের কাছে দাবি জানান যেন সঠিক সময়ে সরকারি কাজ সম্পন্ন হয় ও কেউ যেন সরকারি কাজে বাধা সৃষ্টি করতে না পারে।
কথা না শুনলে ইঞ্জিনিয়ারকে পিটাই করা হচ্ছে কোয়ার্টারে ঢুকে। এবং কৈলাসহরেও কতিপয় শাসক দলের আশ্রিত উচ্ছৃঙ্খল যুবক এটা মেতে উঠেছে। কে কাজ পেল, কে কাজ পেল না, এটার ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ডেভেলপমেন্ট কাজ, উন্নয়নমূলক কাজ সুষ্ঠুভাবে যাতে শান্তিপূর্ণভাবে করতে পারে, তার জন্য প্রশাসনকে দেখা উচিত। প্রশাসন বলছে আমরা দেখছি, কিন্তু সেইভাবে করা হচ্ছে না।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।